Hello, welcome to our new videos. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। Red colour, pink colour, green colour, blue colour, orange colour. Bangla ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু। ব্ল্যাক কালার ক, কতে কলম, কতে কলম। খ, খতে খেকশিয়াল, খতে খেকশিয়াল। গ, গতে গাছ, গতে গাছ। ঘ, ঘতে ঘর, ঘতে ঘর। রেড কালার উঁ, উঁতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চশমা। ছ, ছতে ছবি, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ব্রাউন কালার ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদা। গ্রিন কালার ড, ডতে ডালিম, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তবলা, ততে তবলা। থ, থতে থানা, থতে থানা। দ, দতে দাদা, দতে দাদা। ধ, ধতে ধনেশ, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নদী, দন্তান্নতে নদী।
প, পতে পায়রা, পতে পায়রা। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা। ব, বতে বানর, বতে বানর। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ম, মতে মাছ, মতে মাছ। উনত্রিশত জ, উনত্রিশত জতে জাতা, উনত্রিশত জতে জাতা। উনত্রিশত ঝ বয়সনর, বয়সনরতে রাখাল, বয়সনরতে রাখাল। ল, লতে লাটিম, লতে লাটিম। এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে পরের ভিডিও পাওয়ার জন্য। সেই পর্যন্ত টাটা।